কি হলো?
পিঁপড়া কামড় দিছে। রিল বানানোর জন্য ছুটলাম। আমি এখন রেডি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। কি পাগলের মতো কথা বলি আমি, না? তাই বলবা তোমরা সবাই। কি আর বলবো। এই যে আনারস, কে কে আনারস গাছ দেখোনি, দেখে নাও। আনারস গাছে কিন্তু খুব কাঁটা আছে। সেদিন যে আমি আনারস খেয়েছিলাম, বলছিলাম না তোমাদেরকে? এই যে আনারস গাছ। হ্যাঁ। না, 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 নোংরা, ফালা, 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 ফালা। নোংরা ধরে না। ও, মুরগিগুলা কত বড় হয়েছে বা, বৌদিকে বাড়ির মুরগিগুলা। দেখতে যাবো নাকি? অনেক মুরগি আনছে বৌদিরা। সবাই কেমন আছো? কি করছো এখন? আমি তো চলে এলাম বাড়ির পিছনে গল্প করতে করতে। আর একটু যাব, ঘুরে আসবো পিছনে গিয়ে। রোদ লাগছে, মেঘলা আকাশ একটু আগে ছিল, এখন আবার রোদ উঠে গেছে। এই সূর্য, হ্যাঁ, এই যে এই বাজারে কিন্তু একটা ময়ূর আইছিল না, গেল বার, এক বছর হয়ে গেছে। সেই বড় একটা ময়ূর আসছিল, বৌদি দেখছে, আমার শ্বশুর শাশুড়ি দেখছে, সবাই দেখছে, আমাদের পাড়ার কয়েকজনই দেখছে, কিন্তু আমি দেখি নাই। আমি দৌড়ে আস্তে আস্তে ময়ূর গেছে গা, কোন জঙ্গলে ঢুকে গেছে, আর খুঁজে পাই নাই, দেখতে পারি নাই। খুব খারাপ হলো আমার সঙ্গে, খুব দেখার ইচ্ছে হয়েছিল। এই বাগানে ময়ূর আসছিল, খুব সুন্দর, অনেক বড়। কি শব্দ করে গো? এদিকে আয়। কি বা শব্দ করতেছে জানি না। বান্দর আসে নাকি কি জানি, এখানে বান্দরও আসে মাঝে মাঝে একটা দুটো করে, কারণ আম কাঁঠালের দিন এখন, আসতেও পারে। কাঁঠাল খায়, কাঁঠাল গাছে বসে বসে কাঁঠাল খায় বান্দর। আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি। বান্দর কিন্তু পাজি আছে, খামচি দেয়। টাটা।